হ্যালো বন্ধুরা, আজকে আমরা পোল্যান্ডের বা পোলিশ ভাষার বেশ কিছু বিপরীত সপরীত শব্দার্থ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে দিন। দিন এটাকে আমরা পোল্যান্ডে বলি জিএন। জিএন শব্দের অর্থ দিন। আমার সাথে প্রতিটা শব্দ উচ্চারণ করবেন। কি মানে দিন? জিএন মানে দিন। দিন এটার বিপরীত হচ্ছে রাত। রাত এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি নচ। পোলিশ শব্দার্থ নচ। নচ মানে রাত, জিএন মানে দিন। আমাদের পরবর্তী শব্দর দিকে যাব। এখানে আমাদের শব্দটি আছে সকাল। সকাল এটাকে আমরা পোল্যান্ডে বলি পরানেক। পোলিশ শব্দার্থ পরানেক মানে হচ্ছে সকাল। তাহলে আমরা এখন শিখব সকাল এটার বিপরীত। সকালকে আমরা পোল্যান্ডে যদি বলি পরানেক, তাহলে বিকালকে আমরা কি বলবো? বিকাল বা দুপুর এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো পোপৌদনিয়া। পোপোদনিয়া মানে হচ্ছে বিকাল। তাহলে আমরা চারটা শব্দ অলরেডি শিখে নিয়েছি, পরানেক, পোপোদনিয়া। এরপর এখানে আমরা রেখেছি আলো। আলো বা লাইট এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ইসফিয়াতুয়া। ইসফিয়াতুয়া মানে হচ্ছে আলো। তাহলে আমাদের এখন শেখার দরকার আলো এটার বিপরীত। আলোর বিপরীত হচ্ছে অন্ধকার। আলো ইসফিয়াতুয়া, অন্ধকার এটা এটাকে আমরা পোল্যান্ডে বলবো চেমনে। পোলিশ শব্দার্থ চেমনে মানে হচ্ছে অন্ধকার। এরপর কি রাখা আছে? এরপর এখানে রাখা আছে সাদা। সাদা বলতে সাদা রং, হোয়াইট কালার। এটাকে পোল্যান্ডে বলা হয় বিয়াউয়ে। বিয়াউয়ে মানে হচ্ছে সাদা। সাদা এর বিপরীত আমাদের শিখতে হবে। সাদা যদি হয় বিয়াউয়ে, সাদার বিপরীত আমরা বলি কালো। কালো এটাকে আমরা পোল্যান্ডে কি বলি? এটাকে আমরা বলি চারনে। পোলিশ শব্দার্থ চারনে মানে হচ্ছে কালো। বিয়াউয়ে চারনে। আবারও বলতেছি বিয়াউয়ে চারনে। খাতায় লিখে রাখবেন ভাই দরকারে, অনেক গুরুত্বপূর্ণ ভাষা আমাদের কাজ করার জন্য বিশেষ করে। যাই হোক, এরপরে আছে কি ভালোবাসা। ভালোবাসা এটাকে বলা হয় মিউওয়াশ। মিউওয়াশ মানে হচ্ছে ভালোবাসা, ইংরেজিতে আমরা লাভ বলি। তো এটার যদি বিপরীত করি তাহলে হবে ঘৃণা করা। ঘৃণা করা বা অপছন্দ করা, এটাকে বলা হয় নিয়ে না ভিজিস। নিয়ে না ভিজিস মানে হচ্ছে ঘৃণা করা। মিউওয়াশ নিয়ে না ভিজিস। এরপরে এখানে আমরা রেখেছি কি গরম করা। একটা খাবারকে আপনি গরম করলেন বা যে কোনো জিনিস গরম করা বা উত্তপ্ত করা, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ওগজেভানিয়া। পোলিশ শব্দার্থ ওগজেভানিয়া মানে হচ্ছে গরম করা। ঠান্ডা করা বা শীতল করা, এটাকে আমরা পোল্যান্ডে বলবো দো অস্তিগনিয়েঞ্চা। দো অস্তিগনিয়েঞ্চা মানে হচ্ছে ঠান্ডা করা, ওগজেভানিয়া মানে হচ্ছে গরম করা। এরপর আমরা রেখেছি বিক্রি করা। কোন একটা জিনিস বেচে দেওয়া বা বিক্রি করা, সেল করা, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ইসপসেদাস। ইসপসেদাস মানে হচ্ছে বিক্রি করা। এখন বিক্রি যদি করেন ইসপসেদাস মানে ওই জিনিসটা কেউ কিনে নিবে, কিনে নেওয়া বা ক্রয় করা, এটাকে বলা হয় জাকুপু। জাকুপু শব্দের অর্থ ক্রয় করা। তো বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে যাব। এখানে আমরা রেখেছি খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওতফার্তে। ওতফার্তে শব্দের অর্থ খোলা। এখন খুললেন বা খোলা, ওটা হচ্ছে ওতফার্তে। এটার বিপরীত হবে বন্ধ। বন্ধ এটাকে আমরা কি বলি? এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি জামখনিয়েন্তে। পোলিশ শব্দ জামখনিয়েন্তে মানে হচ্ছে বন্ধ। ওতফার্তে, ওতফার্তে খোলা, জামখনিয়েন্তে বন্ধ। এরপর আমরা রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটাকে আমরা বলি মুই। পোলিশ শব্দ মুই মানে আমার। আবার বাক্যর ক্ষেত্রে আমরা কিন্তু ময়া বলি, যেমন ময়া প্রাচা, আমার কাজ। তো ময়া বা মুই দুইটার মানেই আমার। এখন আমি যদি বলি তোমার, তোমার বা আপনার, সেই ক্ষেত্রে আমরা বলি তুফুই। পোলিশ শব্দার্থ তুফুই মানে তোমার, মুই মানে আমার।
আমরা পরবর্তী পরবর্তীতে এখানে রেখেছি ভিতরে। ভিতরে বা মধ্যে, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ভেভনন্স। পোলিশ শব্দার্থ ভেভনন্স মানে হচ্ছে ভিতরে। তো ভিতরে আমরা শিখলাম, এরপর আমরা শিখব বাহিরে, বাইরে বা বাহিরে। এটাকে আমরা পোল্যান্ডে বলি পজা। পোলিশ শব্দার্থ পজা, পজা মানে বাহিরে। তো এখানে আমার বানামটা উচ্চারণ একটু ভুল হয়ে গেছে লেখা, ওইখানে পাওয়া যা হচ্ছে, এটা হবে পজা, পজা মানে বাহিরে। এখানে রাখা আছে দেশ। দেশ এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ক্রাই। পোলিশ শব্দার্থ ক্রাই, ক্রাই মানে দেশ। আমার সাথে বলবেন, বললে পরে উচ্চারণ হবে ভাই, মুখের জড়তা কেটে যাবে। কি মানে দেশ? ক্রাই মানে দেশ। এখন দেশ যদি ক্রাই হয়, আমরা শিখব বিদেশ। বিদেশ এটাকে আমরা পোল্যান্ডে বলি জাগ্রনিচ্ছ, জাগ্রনিচ্ছ, বা আমরা এমনটা উচ্চারণ করি গ্রানিচ্ছ, গ্রানিচ্ছ মানে বিদেশ। এখানে আমরা রেখেছি চালাক। চালাক এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ইসপ্রেতনে। পোলিশ শব্দার্থ ইসপ্রেতনে মানে হচ্ছে চালাক। চালাক এটার বিপরীত হবে বোকা। একটা মানুষ চালাক এটা হবে ইসপ্রেতনে, আর বোকা এটা হবে গুপিয়েত। গুপিয়েত মানে হচ্ছে বোকা। এরপর আমরা রেখেছি ভাই। দেখুন আমাদের খুব দরকারি একটি শব্দ ভাই, এটাকে আমরা পোল্যান্ডে বলি ব্রাত। পোলিশ শব্দার্থ ব্রাত, ব্রাত মানে ভাই। আমি যখন আমার কোম্পানিতে যাই সকালবেলা বলি চেশ জিয়ান দোবরে ব্রাত ইয়াকশে মাস। তো ব্রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা শব্দ। ভাইয়ের পর এখানে আমরা রেখেছি বোন। বোনকে আমরা বলি সোস্ত্রা। পোলিশ শব্দার্থ সোস্ত্রা মানে বোন, ব্রাত মানে ভাই। আমাদের এটাকে আমরা কি বলবো? আমাদের এটাকে আমরা পোল্যান্ডে বলি নাশ। পোলিশ শব্দার্থ নাশ, নাশ মানে আমাদের। তোমাদের মানে আমাদের এটা হচ্ছে নাশ, তো তোমাদের বা আপনাদের এই ক্ষেত্রে আমরা বলি তুফুই। তবে এই তুফুই শব্দটা এখানে একটু ঝামেলা আছে, কারণ তুফুই মানে তোমাদের, আবার তুফুই মানেই তোমার।
এরপর আছে সর্বোচ্চ, একটা জিনিসের সর্বোচ্চ দাম, সর্বোচ্চ তাপমাত্রা। তো সর্বোচ্চ এটাকে আমরা বলি মাকসিম। মাকসিম পোলিশ শব্দার্থ মাকসিম মানে সর্বোচ্চ। আর সর্বনিম্ন বা সবচেয়ে কম এটাকে আমরা বলি মিনিমুম। মানে ইংরেজির সাথে দুইটা শব্দের একটু মিল আছে, তাও ভাই ডিফারেন্ট। মাকসিম মিনিমুম। মিষ্টি এটাকে বলা হয় সুয়াতকি। পোলিশ শব্দার্থ সুয়াতকি মানে হচ্ছে মিষ্টি। মিষ্টির পরে আমরা কি শিখব? মিষ্টির পরে এখানে আমরা শিখব নোনতা। নোনতা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় সুয়ানে। পোলিশ শব্দার্থ সুয়ানে মানে নোনতা, সুয়াতকি মানে মিষ্টি। তো এই যে ভিডিওটা তৈরি করলাম, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা বলি ভাই, আমি যে খুব একটা পোলিশ পারি সেটা না, আমি টুকটাক কিছু পারি, সেটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। আমি নিজেও পোল্যান্ডে এসেছি বা নতুন, আমিও এখানে কাজকাম করি, কিছু মাস হয়েছে। তো সকলে আমার ভিডিওগুলো ফলো করলে আশা করি পরবর্তীতে চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও মেক করার জন্য। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।